আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে চাল, ডাল, সয়াবিন তেলের দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমরা বর্তমানে অবস্থান করছি রাজবাড়ী জেলায় বেলগাছি ইত্যাদি স্টোরে। আর ইত্যাদি স্টোর কিন্তু আগে নয়টার সময় ওপেন হতো, এখন কিন্তু ছয়টায় ওপেন হবে। তা দর্শক, আপনাদের জন্য সুখবর, ছয়টা থেকেই কিন্তু ইত্যাদি স্টোর চালু হতে যাচ্ছে। তা দর্শক, এখানে যে জিনিসগুলো আছে কোনটার দাম কেমন সেটা হচ্ছে আমরা জানবো এই বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। দাদা কেমন আছেন?
এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ।
তা এই যে বর্তমানে বাজারে কি অবস্থা, বেচা কিনা কেমন চলছে?
মোটামুটি বেচা কেনা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
ভালোই আছে আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। তা এই যে আমরা দেখতে আমরা জানতে চাচ্ছিলাম চাল, ডাল, সয়াবিন তেল সবকিছুর দাম কেমন। এই যে বর্তমানে ডালের যে আইটেমগুলো আমরা দেখতে পাচ্ছি, আপনার খুচরা বাজারে কেমন দামে বিক্রি করছেন?
বড় ডাউল বিক্রি করি পঞ্চান্ন টাকা কেজি।
বড় ডাল, এই যে এই ডালটা একটু দেখাবেন আপনি, এই যে এই এই ডালটা, থাক থাক, এই ডালটা হচ্ছে পঞ্চান্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি, টাকা কেজি। জি,
আর হচ্ছে আপনার আর কোন ডাল আছে?
আমাদের কাছে মুগ ডাউল আছে, মাসকলাই আছে, তারপরে হচ্ছে গিয়ে দেশি মসুর, বড় মসুর, সবই মুদিখানার আইটেম আমাদের কাছে পাওয়া যায়।
জি জি, কোনটার দাম কত যাচ্ছে?
বড় মসুর আমরা পঁচানব্বই টাকা কেজি বিক্রয় করে থাকি, দেশি মসুর একশো পাঁচচল্লিশ টাকা, মুগ ডাউল হচ্ছে একশো ষাট টাকা কেজি, মাসকলাই একশো সত্তর টাকা কেজি।
জি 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 জি, এই হচ্ছে ডালের আইটেম।
জি, ডালের আইটেম।
তারপরে আমরা জানতে চাচ্ছিলাম চিনির বাজারের কি অবস্থা?
চিনি অফার মূল্যে মাত্র একশো দুই টাকা কেজি, দুই টাকা কেজি অফার মূল্যে মাত্র একশো দুই টাকা, একশো দুই টাকা কেজি।
মাত্র একশো দুই টাকা অফার মূল্যে, মাত্র একশো দুই টাকা কেজি পাওয়া যাচ্ছে ইত্যাদি স্টোরে বেলগাছিতে।
ইত্যাদি স্টোর, বেলগাছি বাজার।
তা একশো দুই টাকা কেজি খুচরা বাজারেই, খুচরা বাজারে একশো দুই টাকা কেজি।
জি,
তারপরে আমরা জানতে চাচ্ছিলাম আপনাদের কাছে চিরা আছে, চিরা কত করে যাচ্ছে?
হুম, চিরা আমরা ষাট টাকা কেজি বিক্রয় করে থাকি, খুবই ভালো মানের চিরা।
ষাট ষাট টাকা কেজি। আরেকটা জিনিস, লাল চিনি কত করে যাচ্ছে?
লাল চিনি একশো পঁয়ত্রিশ টাকা কেজি, দেশি চিনি।
একশো পঁয়ত্রিশ টাকা কেজি দেশি দেশি।
হ্যাঁ,
তারপর হচ্ছে আমরা লবণের দাম জানতে চাচ্ছিলাম,
লবণ হচ্ছে আমাদের কাছে আটত্রিশ টাকা কেজি, কনফিডেন্ট লবণ, কনফিডেন্স।
আটত্রিশ টাকা কেজি। আর হচ্ছে আপনার চাউল, কি কি চাউল আছে আপনাদের কাছে?
চাউল আছে আমাদের কাছে, আছে আঠাশ আছে, তারপরে কাজললতা আছে, মিনিকেট আছে, বাসমতি আছে।
কোনটার দাম কত যাচ্ছে কেজি?
কেজি হচ্ছে গিয়ে কাজললতা আমরা বিক্রয় করি উনসত্তর টাকা কেজি, আর আঠাশ চাউল বিক্রয় করি ছাপ্পান্ন টাকা কেজি।
উনসত্তর টাকা কেজি, ছাপ্পান্ন টাকা কেজি।
ছাপ্পান্ন।
চিনির দাম তো কমেছে।
চিনির দাম তো কম।
সয়াবিন তেলের বাজারে কি অবস্থা?
সয়াবিন তেলের বাজারের মূল্য এখন ভালো, আমরা পাঁচ লিটার, হ্যাঁ দাম কমছে, পাঁচ লিটার নয়শো পনেরো টাকায় বিক্রয় করে থাকি, নয়শো পনেরো ফ্রেশ অয়েল পাঁচ লিটার।
কমেছে দাম, নয়শো পনেরো টাকা বিক্রি করতেছেন পাঁচ লিটার ফ্রেশের।
আর প্রতি লিটার
প্রতি লিটার হচ্ছে একশো পঁচাশি টাকা লিটার,
একশো পঁচাশি টাকা লিটার, এটা তো দুশোর উপরে ছিল, এখন তো দামটা কমেছে,
দুইশোর উপরে ছিল। আর দু লিটার হলো তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর টাকা হচ্ছে দুই লিটার, দুই লিটার তিন।
জি, দুই লিটার অফার মূল্য বেলগাছি বাজার ইত্যাদি স্টোর।
জি জি। আর হচ্ছে আরেকটা জিনিস আমরা জানতে চাচ্ছিলাম, সরিষার তেল কত করে বিক্রি হচ্ছে?
জি বলুন। সরিষার তেলের এখন দাম একটু চড়া, যেমন খুচরা তেল এই যে আপনার <clears throat> খোলা যে তেলটা, ওইটা আমরা দুইশো বিশ করে বিক্রয় করে থাকি, বিশ।
জি জি, দুশো বিশ করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ। আর সাগরের যে সরিষার তেল ওইটা হচ্ছে একশো বিশ টাকা হচ্ছে হাফ লিটার, আর দুইশো তিরিশ টাকা হচ্ছে নয়শো এম এল, আর চারশো চল্লিশ টাকা হচ্ছে আপনার দুই লিটার, আর এক পাঁচ লিটার হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা বিক্রয় করি, বিক্রয় বর্তমান বাজার।
জি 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 জি, বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তাহলে তো এদিকে চিনির দামটাও একটু কমেছে, আগের চেয়ে অনেকটা কমেছে।
চিনির দাম কম, অনেক কম।
আর এই যে যে লাল চিনি, এটা তো কোনো জায়গায় সেরকম পাওয়া যায় না।
না, এটা বাজার মূল্যে পাওয়া যায় না, হঠাৎ পাওয়া যায়। আমরা সেই বিভিন্ন জায়গা থেকে এটা সংগ্রহ করে থাকি, আমদানি করে থাকি, এখানেই পাওয়া যায়।
জি জি, এখানেই পাওয়া যাবে, এখানেই পাওয়া যাবে।
আমাদের কাছে পাওয়া যায়, অন্য অন্য ওখানেও পাওয়া যায়, তবে অন্যান্য থেকে আমাদের এখানে দাম কম।
জি জি, এখানে দাম হচ্ছে অনেকটাই কম।
জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে শুনেছি ছয়টা থেকে আপনাদের সব খোলা হবে।
আমাদের এখন ছয়টায়, আগে আমরা দীর্ঘ চার পাঁচ মাস আগে আমরা ছয়টা থেকে খুলতাম, মাঝে হয়তো লোকবলের কারণে আমরা খুলতে পারি না, আমাদের স্টাফ নেই, স্টাফ সীমিত।
জি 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 জি
তবে আগামীতে বা দুই এক বেলার মধ্যে আমরা এই সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত সার্ভিস দিতে পারবো, দিতে থাকবো।
জি জি। আর আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি আপনাদের এখানে তো এই যে মেয়েদের যে আইটেমগুলো আছে, এদিকে আপনার শ্যাম্পু থেকে শুরু করে এই যে স্নো স্নো আছে, শ্যাম্পুর তো অভাব নাই, তারপরে আবার হচ্ছে ফেস ওয়াশের অভাব নাই।
না, বিভিন্ন ধরনের ফেস ওয়াশ আছে, সাবান আছে।
মেয়েরা ফর্সা হয়ে যাবে তো এক মাসের মধ্যেই, তাই তো?
হুম, এক মাস না, পনেরো দিন।
পনেরো দিনেই। তা এই যে স্নো থেকে শুরু করে সবকিছুই তা আপনাদের কাছে পাওয়া যায়, সবকিছুই তো পাওয়া যায় না?
হ্যাঁ, সব কিছু আমাদের এখানে পাওয়া যায়। জি।
সবকিছুই পাওয়া যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন। আর আপনাদের শপের নামটা আবার একটু বলে দিবেন।
সবার নাম হচ্ছে বেলগাছি বাজার ইত্যাদি স্টোর সুপার শপ।
জি জি, প্রতি এখানে যে যারা এসেছে তাদের সাথে আপনাকে ধন্যবাদ, তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। ভাইজান কেমন আছেন? ভাই এই যে ইত্যাদি স্টোরে তো এসেছেন, কি নিতে এসেছিলেন? নিজের হাতেই তো নেওয়া যায়, কোনো সমস্যা তো হয় না, নিজের হাতেই নিতে পারেন। আর দাম কি বেশি না কম? কম রাখে, কম রাখে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে এই যে ইত্যাদি স্টোরে কিন্তু আবার এই যে জামা কাপড়ও আছে, দেখতে পাচ্ছেন। এই যে জামা কাপড় থেকে সবকিছুই পাওয়া যায়। এই যে এক বাবু এসেছে, বাবু তোমার নাম কি? দেখি তোমার নাম কি? যাই হোক, বাবু লজ্জা পাইছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।